মামিকে বিয়ের প্রস্তাব ভাগ্নের প্রস্তাবে রাজি না হওয়ায় মামি সহ দিদাকে রাস্তায় বাঁশ দিয়ে পেটালো গুণধর ভাগ্নে। বৃহস্পতিবার সকালে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া শিবরামপুর এলাকায়। ঘটনার পর অভিযুক্ত ভাগ্নে পলাতক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বড়গাছিয়া প্রিয়াপুকুর এলাকার এক যুবক শিবরামপুর এলাকার বাসিন্দা সোমা পড়েল নামের ওই গৃহবধূকে বিয়ের প্রস্তাব দেন। ওই গৃহবধূ বিয়েতে রাজি না হওয়ায় আজ সকাল ছটা নাগাদ গৃহবধূর বাড়িতে এসে গৃহবধূ সহ তার শাশুড়িকে বেধড়ক মারধর করেন। ঘটনাস্থলে গুরুতর আহত হন সোমা পড়েল সহ তার শাশুড়ি নিভা পড়েল। তাদেরকে স্থানীয় মানুষজন তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় সোমা পড়েল। অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই গৃহবধূর তরফ থেকে জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
হচ্ছে দু বছর ধরে হচ্ছে। আমার বউয়ের পিছনে সবসময় লেগে আছে।
কে?
ওকে বলেছে ওই সেই কৃষ্ণ ধক ছেলেটির নাম,
আজকে হঠাৎ কি হলো?
ওই তো আজকে হঠাৎ হলো, ওকে ওই বিয়ে করে দু বছর ধরে হচ্ছে, ওকে বলছে তোকে বিয়ে করতে হবে। ওই সে বিয়ে প্রস্তাব দেয়নি বলে থানা পুলিশ করেছিল, কেস কটারি হয়েছিল, জেল খেটেছিল এক সপ্তাহ। আজকে ওকে সেই রেল স্টেশনের ওইখানেতে ধরে আমাদের হারে বাঁশ দিয়ে খুব মেরেছে।
কে?
ওই যে কি যেন ধক, হ্যাঁ,
তার কোথায় বাড়ি?
আর ওই গিজি পুকুরের পাড় ওইখানে।
কেন মারলো কেন?
ওই যে ওকে বল, আমার বৌমাকে বলেছে যে বিয়ে করতে হবে। সে কখনো বিয়ে করে?
কে ও?
আমার ভাগনা আমার বাড়িতে আসতো কুটুম হিসেবে। আমার বৌমা, আমার ছেলে তো অন্য জায়গায় বিয়ে করে থাকে, আসেন।
আচ্ছা, আপনার বৌমার সাথে কিছু সম্পর্ক আছে ওনার?
বৌমা আমার ভালো, সম্পর্ক কিছু না, ওর ইচ্ছা হয়েছে আমার বউকে বিয়ে করবে। আমার বউ বলছে আমি কেন তোকে বিয়ে করতে হবে, আমার তিনটে ছেলে, আমার স্বামী আছে, সে না হলে চলে গেছে, মাঝে মাঝে আসে, আমি কেন তোকে বিয়ে করবো? বলে হ্যাঁ তোকে বিয়ে করতে হবে। এবার কুটুমের মতন ফোনে কথা বলতো, ও বলতো ও বলতো। এবার ওকে বলেছে বিয়ে প্রস্তাব দিয়েছে। ও কখন বিয়ে করে? তিনটে ছেলে আছে, বলছে আমি কেন তোকে বিয়ে করতে যাবো, তোকে আসিস যাস কথা বলিস, ফোনে কথা বলিস ঠিক আছে, তারপর তোকে আমি বিয়ে করতে কেন যাবো? ওই বিয়ে করবার কথা না করেছে বলে আমার বউকে তিনবার মেরেছে। আজকে এইটা নিয়ে তিনবার মেরেছে।
এর এর আগেও মারধর করেছে?
থানা পুলিশও হয়েছিল, কোর্ট কাছারিও।
আপনার নাম নাম নাম
আমার বউয়ের নাম, আমার নাম নিভা পড়ে।
আপনার?